আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি নার্গিস চট্টগ্রাম থেকে আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসছি। দেখুন, আজকের ভিডিওটা হচ্ছে সামুদ্রিক মাছ। এটা হচ্ছে আপনার ছুরি মাছ। আপনারা কি নাম বলেন অবশ্যই কমেন্টসে বলে যাবেন। সুস্বাদু, অনেক ভিটামিনে ভরপুর, আয়রনে ভরপুর সমুদ্রের মাছ রেসিপি নিয়ে আসছি আপনাদের মাঝে। ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। দেখুন, আমি মাছগুলোকে সুন্দর করে ডলে নিতে হবে। এগুলো একটা শিলের মধ্যে আপনারা যেভাবে ডলেন সেভাবে ডলে নেবেন। আমি এগুলোকে দেখুন সাদা সাদা এগুলো ডলে উঠাই ফেলতে হবে, একদম সাদা করে নিতে হবে ডলে। এগুলা আঁশ নাই কিন্তু, এগুলো এক ধরনের আবরণ সাগরের মাছে। এই আবরণটা আপনার এভাবে ডলে উঠে ফেলতে হবে। দেখুন সাদা সাদা এগুলো সব রান্না করলে কিন্তু মাছটা খেতে ভালো লাগবে না। এই জন্য আপনারা এগুলো অবশ্যই ডলে উঠে ফেলবেন, পরিষ্কার করে নেবেন ডলে। এটাতে কিন্তু আঁশ নাই, এমনি সাদা সাদা এগুলো রান্না করলে তরকারিটাকে কেমন জানি হয়ে যাবে, এই জন্য ফ্রেশ করে নিতে হবে। আর এদিকে আরও অনেক মাছ আনছে সাগরের, তিন কাটা মাছ, ছুরি মাছ। দেখুন আমি ছোটো ছোটো করে এগুলো পিস করে নিলাম। এবার পরিষ্কার একটু লবণ দিচ্ছে, হলুদ দিই নাই, একটু লবণ দিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিব। লবণ দিলে মাছের যে ময়লা থাকে ওই ময়লাটা সরে যায়। অবশ্যই লবণ দিয়ে আপনারা মাছ ধুবেন। দেখুন আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এটা কয়েকবার ধুইছি, ধোয়ার পর দেখুন একদম সাদা করে ফেলছি ডলে। এভাবে ডলবেন আপনারা, মাজনি বা বিম ঝালি যে যেটা দিয়ে ডলেন সেটা দিয়ে ডলে নেবেন পরিষ্কার করে। এখানে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। বেশি করে পেঁয়াজ দিচ্ছি এখানে, সাগরের মাছ অবশ্যই বেশি করে পেঁয়াজ দিবেন। বেশি করে পেঁয়াজ দিলে মাছের মজাটা আসে। একটু লবণ দিয়ে দিচ্ছি যেন পেঁয়াজগুলো নরম হয়ে যায় তাড়াতাড়ি। আমি সব সময় তরকারির মধ্যে আগে লবণটা বেশি দিই, সবার আগে পেঁয়াজের সাথে একসাথে দিয়ে দিই। ভেজে নিচ্ছি কতক্ষণ দেখতে থাকুন, ভালো লাগবে। আর ভিডিওর এই পর্যন্ত যারা আসছেন অবশ্যই আমার চ্যানেলটা ভিডিওটা একটা লাইক দিয়ে শুরু করবেন। দেখুন এখানে আমি লবণ, মরিচ, হলুদ দিয়ে দিচ্ছি। এখানে আর কিচ্ছু দিই নাই, শুধু অল্প একটু উপকরণ দিয়ে ছুরি মাছ রান্নাটা করব। সাগরের মাছে বেশি মশলা দিলে অতটা ভালো লাগে না খেতে। আমরা চট্টগ্রামের মানুষরা এভাবে রান্না করে, আপনারা কোন কোন জেলায় কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্টসে বলে যাবেন। আমরা সাগরের মাছে আদা, রসুন, জিরা মশলা কিচ্ছু দিই নাই, নর্মালভাবে রান্না করি। এগুলো এভাবে রান্না করি। ওই মশলা কষানোর পর আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। একটা টমেটো নিয়েছি, ছোটো ছোটো করে কিপ করে কেটে নিয়েছি। দেখুন এবার মাছগুলো দিয়ে দিব একসাথে।
আর আপনাদের মাঝে একটা অনুরোধ হলো, আমার রিকোয়েস্ট, অনুরোধ যেটাই বলেন, ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন, এতটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি। দেখুন আমি মাছে কিন্তু একটু পানি দিনে টমেটো মাছ মিলে অনেক পানি বের হয়েছে। আমি প্রায় 10 মিনিট মতো মাছগুলোকে কষিয়েছিলাম, আস্তে অল্প আছে, 10 মিনিট মতো কষিয়ে নিয়েছি। মাছগুলো অনেক মজা হয়েছে। আমি গতকালকে রান্না করেছিলাম দুপুরবেলা, অনেক মজা হয়েছে। খাওয়ার পর আপনাদের মাঝে ভিডিওটা রিভিউ দিচ্ছি, আপনারা এইভাবে খাবেন। আর সাগরের মাছ তো আয়রনে ভরপুর, সাগরের মাছ অনেক ভালো রুগীদের জন্য, বিশেষ করে থাইরয়েড রুগীদের জন্য সাগরের মাছ অনেক ভালো, ভিটামিন সমৃদ্ধ একটি মাছ সাগরের মাছ। যে কোনো মাছ, ছুরি মাছ, তিন কাটা মাছ, পোয়া মাছ, যেটাই বলেন, সাগরের মাছে আছে প্রচুর আয়রন। আপনারা অবশ্যই বেশি বেশি সাগরের মাছ খাবেন। আমরা সাগরের মাছটাই বেশি খাই, সাগরের মাছের টেস্টটাই বেশি আসে, ভালো লাগে। ঝোলগুলা দিয়ে অনেক মজা লাগে ভাত খাইতে। হয়ে গেছে, আমি এখানে ধনেপাতা দিয়ে দিচ্ছি। দেখুন আমার মাছগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটা অল করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।